নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। এক্সিট পোল ভোট গণনার আগে এবং ভোট গণনার পরে যে সঠিক হয় না, হরিয়ানার নির্বাচন এবং জম্মু কাশ্মীরের নির্বাচন বুঝিয়ে দিল। সেই লোকসভা নির্বাচনে এক্সিট পোল সঠিক না হওয়ায় বিজেপিকে হতাশ করেছিল, আবার সেই এক্সিট পোল সঠিক না হওয়ায় হরিয়ানা এবং জম্মু কাশ্মীরকে বিজেপিকে উল্লসিত করেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। জম্মু এবং কাশ্মীর আর হরিয়ানায় নির্বাচনে হরিয়ানায় বিজেপি ক্ষমতায় ফিরছে সেটা একেবারে নিশ্চিত, এবং জম্মু কাশ্মীরে বিরোধী আসনে বিজেপি এসেছে একটা ভালো আসন নিয়ে, সেটাও কিন্তু নিশ্চিত। এখন পর্যন্ত যা খবর আসে তাতে দেখা যাচ্ছে যে হরিয়ানায় বিজেপি 48 থেকে 50টি আসনের ঘোরাফেরা করছে এগিয়ে, অর্থাৎ ম্যাজিক ফিগার থেকে এগিয়ে রয়েছে। সরকার গঠন হচ্ছে বিজেপির হরিয়ানায় এবং তৃতীয়বার হরিয়ানায় সরকার গড়ছে বিজেপি। অন্যদিকে জম্মু কাশ্মীরে জম্মুতে 29টি আসনে এগিয়ে বিজেপি, অন্যদিকে কাশ্মীরে বিজেপি খাতা খুলেনি। যদি দল হিসেবে ধরি তাহলে হরিয়ানায় বিজেপি 48টি আসন, কংগ্রেস 36টি এবং অন্যান্য 4টি। আর জম্মু কাশ্মীরে বিজেপি 29টি, ন্যাশনাল কনফারেন্স 41টি, কংগ্রেস 6, পিডিপি 4 এবং অন্যান্য 10। এক্ষেত্রে পরিষ্কার যে বিজেপি হরিয়ানায় সরকার গড়ছে। হরিয়ানায় বিজেপি তৃতীয়বার সরকার গড়ছে এবং নির্বাচনের আগে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া ছিল, কিন্তু সেই হাওয়া যে কংগ্রেস কাজে লাগাতে পারেনি সেটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে, যার কারণেই তৃতীয়বারের মতো ক্ষমতায় ফিরছে বিজেপি হরিয়ানায়। অন্যদিকে জম্মু কাশ্মীরে, বিশেষ করে কাশ্মীরের কথা যদি ধরা হয় তাহলে কাশ্মীরে 370 ধারা হটানো এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে বিজেপি জোর দিলেও কাশ্মীরের মানুষের মন যে জয় করা সম্ভব নয় সেটা বিজেপি আবার বুঝতে পারল। অর্থাৎ যতই উন্নয়নের প্রতিশ্রুতি, উন্নয়নের ধারা বইয়ে দিক, কাশ্মীরের জনতার মন জয় করা যে সম্ভব নয় বিজেপি সেটা ধাক্কা খেয়ে আবার বুঝে গেল। এখন প্রশ্ন হলো যে জম্মুতে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে সন্ত্রাস নির্মূলের, ভগ্নপ্রায় মন্দির সংস্কার এবং পুনর্গঠন, পণ্ডিতদের পুনর্বাসন, মহিলাদের বার্ষিক 18,000 টাকা করে দেওয়া, তার কারণেই জম্মুতে ভালো রেজাল্ট করতে পেরেছে বিজেপি। অন্যদিকে হরিয়ানায় বিজেপি ভালো ফল করেছে কংগ্রেসের কারণে। কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা ছিল, দলে অন্তর্দ্বন্দ্ব ছিল, জাট বিরোধী শক্তি ছিল, শহর এলাকায় দুর্বলতা ছিল কংগ্রেসের, যেখানে শহর এলাকায় বিজেপি শক্তিশালী ছিল এবং বিজেপির শক্তিশালী সংগঠন ছিল হরিয়ানায়, যার কারণেই কংগ্রেসকে হরিয়ানায় বিজেপির প্রতিষ্ঠান বিরোধিতা হাওয়াকে কাজে লাগিয়ে পেড়া সম্ভব হয়নি। আর তৃতীয়বারের জন্য বিজেপি ক্ষমতায় ফিরছে। এটাই উল্লাসের বিজেপির জন্য যে প্রতিটি এক্সিট পোলে বিজেপিকে জম্মু কাশ্মীরের সঙ্গে সঙ্গে হরিয়ানায়ও বিরোধী আসনের দল বলে প্রতিষ্ঠিত করে দিয়েছিল। কিন্তু গণনার ফলাফল আস্তে আস্তে দেখা গেল যে হরিয়ানায় বিজেপি তৃতীয়বারের জন্য সরকারে আসছে এবং জম্মু কাশ্মীরে বিরোধী। প্রশ্নটা এখানেই যে কাশ্মীরে বিজেপি এত এত উন্নয়নের কাজ এবং 370 ধারা হটানোর পরও বিশেষ সম্প্রদায়ের মানুষ যে এখনও সাম্প্রদায়িক মনোভাব নিয়ে বিজেপিকে বিচার করে, সেটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বিজেপি কিন্তু সাম্প্রদায়িক মনোভাব নিয়ে কাশ্মীরকে বিচার করছে না। যদি করতো তাহলে কিন্তু কাশ্মীরে বিজেপি ভোট নির্বাচনে প্রার্থী দাঁড় করাতো না। যদি প্রার্থী না দাঁড় করাতো তাহলে ধরে নেওয়া যেত যে বিজেপি সাম্প্রদায়িক মনোভাব নিয়ে কাশ্মীরে প্রার্থী দাঁড় করায়নি। কিন্তু কাশ্মীরের মানুষ বিজেপিকে ভোট দেয়নি সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে, যার কারণেই বিজেপি কাশ্মীরে কাতা খুলতে পারেনি। আর জম্মু কাশ্মীরে 29টি আসন পেয়েই বিরোধী দল হিসেবে সন্তুষ্ট থাকতে হয়েছে। এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি সাম্প্রদায়িক দল না বিশেষ সম্প্রদায়ের মানুষ সাম্প্রদায়িক দল, সেটাও কিন্তু বর্তমানে জম্মু কাশ্মীরের নির্বাচন পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে বিশেষ সম্প্রদায় এখন সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে বিজেপিকে বিচার করে, যার কারণেই কাশ্মীরে কাতা খুলতে সক্ষম হয়নি বিজেপি। নির্বাচন জম্মু কাশ্মীরে প্রার্থী দাঁড় করালেও এ নিয়ে অবশ্যই বিজেপিকে আরও নতুনত্ব আনতে হবে বিশেষ সম্প্রদায়ের মন জয় করতে গিয়ে, না হলে কিন্তু যেভাবে কাশ্মীর এখনো বিজেপির জন্য অচ্যুত রয়েছে সেটাই থেকে যাবে এবং বিশেষ বিশেষ অঞ্চলে এভাবেই বিজেপি কোনো অবস্থায় জায়গা বা আসন জিততে পারবে না, কেননা তাদের মনে এখনো সাম্প্রদায়িক মানসিকতা রয়েছে এবং তাদের সাম্প্রদায়িক মানসিকতা দূর করতে গিয়ে বিজেপিকে অবশ্যই নতুন পন্থা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু তাদের মন জয় করা সম্ভব নয়। যাতে তাদের মন থেকে সাম্প্রদায়িক মানসিকতা দূর হয় এবং মূল ধারার মানুষের মধ্যে মিশে গিয়ে নিজেদের সাম্প্রদায়িক মানসিকতা দূর করতে পারেন। না হলে এভাবেই যতই উন্নয়নের ধারা কোনো অঞ্চলে বিজেপি চালু করুক, তাতে কোনো লাভ হবে না, সেটা কাশ্মীর চুকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। এখানে একটাই উল্লাসের যে এক্সিট পোল কাজে এলো না, বিজেপির পক্ষে হাওয়া বইল, এক্সিট পোলকে ভুল প্রমাণিত করে। অর্থাৎ প্রতিটি বিশেষজ্ঞ বা প্রত্যেক বিশেষজ্ঞ বলেন যে এক্সিট পোল সবসময় কাজ করে না, যেটা লোকসভা নির্বাচনেও দেখা গেছে, এবার হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নির্বাচনেও দেখা গেছে। এক্সিট পোলকে ভুল প্রমাণ করে বিজেপি হরিয়ানায় সরকারে এসেছে এবং জম্মু কাশ্মীরে ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছে বিজেপি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।